আমরা এই সংগ্রামপুর মাদ্রাসা থেকে এই কথা জানিয়ে দিতে চাই যে আজও যদি এই ভারতবর্ষের সংবিধানটাকে যদি উল্টো করে ছিনিমিনি খেলতে চাই, আমরা মুসলমান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পুনরায় এই ছাব্বিশে জানুয়ারি আবার আমরা উপহার দেব। দেব না দেব না? হাত তুলে বলে। সর্বাগ্যে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে আজ এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে সকলকে সমবেত করেছে। তার দরবারে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদের নজরানা স্বরূপ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ অনুষ্ঠানের মহামান্য সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত মেহমানানে কেরাম এবং ল্যাবের সমস্ত মেম্বার হেতাকাঙ্ক্ষীকে শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সংক্রান্তে দু একটি কথার প্রয়াস রাখছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আজ আমি এমন একটা পর্যায়ে যেখানে দাঁড়িয়েছি, আজ কোনো স্বাধীনতার বায়ান হবে না, আজ কোনো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্রের ইতিহাস শোনানো হবে না। আজ এখানে আমি দণ্ডায়মান হয়েছি, যে ভারতবর্ষের মাটিকে আমি এখানে দাঁড়িয়েছি, সেই ভারতবর্ষের মাটি আজ এই ছাব্বিশে জানুয়ারিকে কেন্দ্র করে সারা বিশ্বের উপরে মাথা তুলে ভারতবর্ষ আজ এই ছাব্বিশে জানুয়ারিকে বলেছিল যে আজ আমরা আর কারোর কারো আইনে থাকতে চাই না, আমরা আজ আর কারোর নিয়মে থাকতে চাই না, আমরা আজ কোন সংবিধানে থাকতে চাই না, আমরা চাই আমাদের নিজেদের তৈরি করা সংবিধানে থাকতে, আমরা চাই আজ নিজেদের কানুনে থাকতে, আজ আমরা চাই এই নিজেদের নিয়ম, নিজেদের কানুন, নিজেদের সংবিধানে থাকতে। প্রিয় উপস্থিতি, আজ আমরা দেখলে দেখতে পাবেন বর্তমান জামানা হিসাবে যে যে সমস্ত সংবিধানে গতকাল যেটা পড়ছিলাম, সংবিধানে পরিষ্কার লেখা আছে নাগরিকদের উপরে সন্দেহ করা ওটা দণ্ডনীয় অপরাধ। কিন্তু বর্তমান জামানায় প্রজাতন্ত্র দিবস স্বাধীনতা উনিশশো পঞ্চাশ সালে যখন এই ভারতবর্ষ মাথা উঁচু করে বলেছিল যে আমরা কারোর নিয়মে থাকতে চাই না, আমরা কারোর কানুনে থাকতে চাই না, আমরা কারোর সংবিধান মেনে চলতে চাই না, আমরা নিজেদের সংবিধান নিজেদের কানুন মেনে থাকতে চাই। সেই সময় সেই সময় অনেক মানুষ ত্যাগ হয়েছিল। আজও যাদের ভারতে নিঃশ্বাসে শ্বাসে যাদের স্বাধীনতার গৌরব ভেসে ওঠে। প্রিয় উপস্থিতি, আজ বর্তমান সিচুয়েশন হিসেবে যদি আপনি লক্ষ্য করেন, আজ যদি আপনি ফলো করেন, তাহলে বাক্য দৃষ্টান্তে দেখতে পাবেন বর্তমান সংবিধানটাকে উল্টো করে প্রধানমন্ত্রীর চেয়ারে যে বসে আছে, মুখ্যমন্ত্রীর চেয়ারে।
যে বসে আছে তারা ছিনিমিনি খেলছে। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তারা আজ এই সংবিধানের উপরে উল্টো করে দাঁড়িয়ে দিয়ে সংবিধানটাকে ছিন্ন ভিন্ন করছে। যেখানে প্রজাতন্ত্র, যারা সাধারণ প্রজাদের নিয়ম, সেখানে প্রধানমন্ত্রী বানাবেন প্রজারা, কিন্তু আজ হচ্ছে তার উল্টো। আজ প্রধানমন্ত্রীর কথায় আজ এই সাধারণ জনগণ, সাধারণ মানুষরা তাদের কথায় উঠছে বসছে। এর নাম কি সংবিধান? যদি তাই না হয়ে থাকে তাহলে আজ এই আমাদের এখান থেকে এই ছাব্বিশে প্রজাতন্ত্র দিবস এখান থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে। যেমন ভাবে এখানে অনেক ত্যাগের ইতিহাস আছে, যেমন ভাবে এই ভারতবর্ষকে এই প্রজাতন্ত্র দিবসটাকে যারা আমাদের উপহার দিয়েছিল, যাদের বুকের রক্তকে আজ ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে দিয়েছিল, রক্তকে পানি করেছিল, ঠিক তাদের মতন আজও যদি এই ভারতবর্ষে সংসদটাকে যারা ছিনিমিনি খেলছে মুসলমানদেরকে ফাঁসানোর জন্য এসআইআর নামক যেটা শুরু করেছে, আজও আমরা এই সংগ্রামপুর মাদ্রাসা থেকে এই কথা জানিয়ে দিতে চাই যে আজও যদি এই ভারতবর্ষের সংবিধানটাকে যদি উল্টো করে ছিনিমিনি খেলতে চাই, আমরা মুসলমান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পুনরায় এই ছাব্বিশে জানুয়ারি আবার আমরা উপহার দেব। দেব না দেব না? হাত তুলে বলে। সুতরাং আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এখানে প্রতিজ্ঞাবদ্ধ করবো যে আগামীতে এই ছাব্বিশে জানুয়ারি যেমন উপহার আমাদের দিয়েছিল, যে সংবিধানের নিয়ম আমাদের দিয়েছিল, এ যারা ছিনিমিনি খেলছে, যারা নিয়ে তছনছ করতে চাচ্ছে, ইনশাল্লাহ আগামীতে এটা হতে দেব না। এই অঙ্গীকার আমাদের করতে হবে। সেই সাথে সাথে যে সমস্ত মানুষদের মানুষদের কারণে এই ছাব্বিশে জানুয়ারি আমরা পেয়েছি, তাদেরকে তাদেরকে আমরা আন্তরিকভাবে দোয়ার কামনা করি, তাদেরকে দোয়ার জানাই, তাদের আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার মুখতাসার বক্তৃতা ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।